মানে আবুল হোসেন, বুঝতে পারে এলাকাতে আবুল হোসেন, তাই এবার রাগ করবার লেগে। বউ কোনদিন মাত না র নই বউ আফন, এটা নোয়াখালী সিটা চিটাগাং গেলে বাজারে এটা মারি আর কি। বউ কোনদিন মাত না র নই বউ আফন ও আবলুসন, বউ কোনদিন মাত না র নই বউ আফন, বউ তোরে ভালোবাসিব, বাঙ্গুরা থেকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ। ওয়াজ সময় হইতাছি না, আর একটু সময় দিবি না আমার ইনশাল্লাহ। বউ কোনদিন মাত না র নয় বউ আফন ও আবলুসন, বউ কোনদিন মাত না র নয় বউ আফন। মাইকটা ভালো করছে রে, সিনা মানুষের হইতা লাগে না, চিনি হ্যাঁ সাইনবোর্ড নাই, এমনি চলে। মারহা বিলাল ভাই, অনেকে দেখবেন এমনি লাগাই রে তোমার সাইনবোর্ডটা টিন দিয়ে লাগাই রে, এই যে হাত কাটছে সব, এই কাটাটি সব টিনের, টিনের কাটা। আগে তো হারিয়ে দেখবেন মাইক লিয়া এটা আগে তো একটু বয়সের ব্যাপার আছে, তো অন্তত জীবনের বাপ হয়েছে মানুষ পাগল, এই জন্য। এরপরে মাঝে মাঝে না কইও পারি না, কথা কোন ঠিক না বেটি? এই ফুলা মা বাপের বাদ দে না, হ্যাঁ আমার সিনার টাইম আছে, টাইম আছে। বউ কোনদিন মাত না র নয় বউ আপন ও আবলুসন, বউ কোনদিন আবুলসন আর কি, বউ কোনদিন মাত না র নয় বউ আপন। ফুয়ার যদি কোনো জায়গায় বিপদ আপদ হয়, বউয়ের আগে মা জানইন, কথা মিশা নয়। বউ নাক ডাকে ঘুমা, নাক ডাকে ঘুমা, আর মা ঘুমা না। আমার ফলে দিয়ে উলু মরিয়া গেছে, সকালবেলা অনাইছে না, আল্লাহ জানে কেমন আছে, কি ও ঠিক আছে নি? ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানইন, কথা মিশা নয়। বউ তোর জানতেন একটা গেলে তিনটা আইব। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে না না এই যে না, হ্যাঁ যে কইলো যে একটা গেলে চারটে আইব, তুই বুঝোস কিছু? আচ্ছা একটা গেলে তিনটা আইব, তুই কইছে একটা তো আসিনি আগে, পরে তিনটা করা হইছে, তুই তো একটা গেলে চারটা, তুই মুট করা হইছে, তারা তারা মানাসতে চলবো আমি সব খেয়াল করি।
চারটা। না,
ও আর যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানন, কথা মিশা নয়। বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন, ঠিক কিনা বলো? বউ কোনদিন মাত না নয় বউ আপন, মায়ের কান্দন যাবত জীবন।
2-4 দিন বলে কান্দন, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।